হ্যালো, হুম, ভালো, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসলাম। তো যাক, ফাইনালি অনেক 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 কষ্টের পরে, অনেক অনেক দিন অপেক্ষার পরে আমাদের পেজটা ব্লু ভেরিফাইড হয়েছে। তো এটা আজকে অনেক খুশির একটা মোমেন্ট, আসলে অনেক খুশির একটা মোমেন্ট। এবং কি তোমার ঠান্ডা লাগছে নাকি? অনেক খুশির একটা মোমেন্টে অনেক সুন্দর একটা কালেকশন আজকে হাতে পেয়েছি। মানে সব কিছু মিলায় মনে হচ্ছে আজকে ডেটা আমার জন্যই, মানে আমার জন্য প্লাস আপনাদের জন্য, ঠিক আছে? সো মানে ড্রেসটা যেরকম সুন্দর আসছে সেরকম সুন্দর ব্লু ভেরিফাইড হয়েছে আমাদের পেজ। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, সবাই সাথে থাকবেন। মানে আমার জাস্ট মানে পুরো ব্যাপারটা না জাস্ট গল্পের মতো লাগে, হ্যাঁ, যে দুই হাজার সতেরো সালে আমি হঠাৎ করেই পেজ ওপেন করি, ঠিক আছে? মানে এটা একটা মানে আসলেই সত্যি এটা একটা গল্পের মতন, বাট এটা আসলে আমার জীবনের গল্প। হ্যাঁ, দুই হাজার সতেরো সালে হঠাৎ করেই আমরা পেজ ওপেন করি। তারপরে লাইক হঠাৎ করে মনে হয় যে না সবাই কি আর নিবে কি না বা হ্যান ত্যান, হয়তো বা এমন কোনো কিছুই হবে না। হ্যাঁ, পরে দেখলাম যে প্রথম মানে প্রথম দিকে জার্নিটা যে অনেক বেশি ভালো, মানে অনেক বেশি সুখের ছিল তা না, বাট আলহামদুলিল্লাহ অনেক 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 মানে এত ছোট একটা পেজ হিসেবে অনেক অর্ডার আসতো, ঠিক আছে, অনেক অর্ডার আসতো, অনেক মানে নির্ঘুম রাত আছে। তখন তো আমি আমি মানে আমি ভিডিও করি, আমি মডেল, আমি মডারেটর, আমি অর্ডার প্যাকিং করতেছি, সব কিছু মানে আমার হাজব্যান্ড এন্ট্রি দিয়ে দিচ্ছে, লাইক সব কিছু আমরা দুইজন, মানে পেজের ওনারও আমরা, মডারেটরও আমরা, সব কিছুই আমরা দুইজন। যাই হোক, অনেক কষ্টের পরে, অনেক কিছুর পরে ফাইনালি আমরা আজকে এই পজিশনে আসতে পেরেছি। এটার জন্য আল্লাহর কাছে অনেক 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 শুকরিয়া। আপনারা সবাই সাথে থাকবেন। আর আরেকটা জিনিস কি জানেন, একটা জিনিস আমার কাছে খুব মানে আমার আমাকে খুব নাড়া দেয়, সেটা হচ্ছে গিয়ে যখন আপনারা মানে অনেক আপুরাই বলেন যে আপু এই ড্রেসটা বাংলাদেশে চিন্তা করেন কত হাজার হাজার পেজ আছে, হ্যাঁ বাংলাদেশে কিন্তু অনেক হাজার হাজার পেজ আছে। তো যখন অনেক আপুরাই অনেক আপুরা মেসেজ দিয়ে বলে যে আপুকে বলেন এই ড্রেস বা এই ক্যাটালগটা আনতে, আপুর কাছ থেকেই নিব, হ্যাঁ এটা কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি, লাইক অনেক বড় একটা প্রাপ্তি। কারণ আপনারা জানেন যে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা সবচেয়ে রিজনেবল প্রাইসে ভায়োলেট আইস থেকে পান, হ্যাঁ। সো এই অর্জনটা কিন্তু একদিনে আসে নাই, এই অর্জনটা করতে আমার অনেক দিন সময় লাগছে। হ্যাঁ, বিন সাইদ সাদাবাহার নিয়ে যখন আমি কাজ করা শুরু করছি, ক্যাটালগ নিয়ে কাজ করা শুরু করছি, পাকিস্তানি ইন্ডিয়ান সব কিছু নিয়ে কাজ করা শুরু করছি, আপনারা কিন্তু বুঝে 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 দেন বুঝে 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 দেন হচ্ছে গিয়ে কি করছেন, আস্তে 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 বুঝে বুঝে আরও ভালোভাবে জানছেন ভায়োলেট আইসকে, তখন চিন্তা করছেন যে না এই এইখান থেকেই আমি অথেন্টিক প্রোডাক্টটা কম প্রাইসে পাবো। আমি অনেক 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 গ্রুপ দেখি, অনেক পেজের নাম দেখি যেখানে লেখা থাকে যে হ্যাঁ এই পেজে অথেন্টিক প্রোডাক্ট আছে কিন্তু হাই প্রাইস, এত হাই প্রাইস রাখে অন্য জায়গা থেকে পাঁচশো এক হাজার টাকা, মানে অনেকে মেনশন করে বলে যে ভায়োলেট আইস থেকে পাঁচশো এক হাজার টাকা বেশি থাকে, ঠিক আছে, মানে হাই প্রাইস প্রাইজিংয়ের দিক থেকে ভায়োলেট আইসকে কেউ ডিফিট করতে পারবে না এরকম। হ্যাঁ, সো এটা কিন্তু আপনাদের প্রাপ্তি। হ্যাঁ, আপনারা আপনারা আমাকে বিশ্বাস করছেন, বিশ্বাস করে বিশ্বাসের জায়গাটা আপনারা আমাকে বিশ্বাস করছেন, আমিও আপনাদের বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারছি, এটা কিন্তু আপনাদের প্রাপ্তি। আজকে আপনাদের জন্য জানাম, অনেকেই বলতেছেন যে আপু আজকে একটা অফার দিয়ে দাও। সো আজকে অফার যেটা হচ্ছে যে আজকে যেই কমেন্ট করবেন, কমেন্ট করে অর্ডার করবেন, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। শারমিন আলম আপু আসসালামু আলাইকুম, লুকিং প্রিটি। জ্যোৎস্না আপু ওয়ালাইকুম আসসালাম, কংগ্রেচুলেশন আপু, thank you so much. Fahima Khanam আপু congratulation, thank you, thank you so much. Arifun Shila আপু ওয়ালাইকুম আসসালাম। সুমি আপু কেমন আছো?
তারপরে তারপরে শেয়ার ডান। মাহবুবা জান্নাত আপু ওয়ালাইকুম আসসালাম। এসএন সোনি আপু ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার পেজের নামের অর্থটা একটু বলো, কিভাবে নাম সিলেক্ট করলা? আপু পেজের নামটা না খুবই র্যান্ডমভাবে, মানে থাকে না যে সবাই তো কি সবাই তো মানে অমুক কালেকশন, ফরিদা কালেকশন অথবা কি থাকে, হ্যাঁ মানে কমন নামগুলো কি থাকে এরকম অমুক কালেকশন, অমুক, হ্যাঁ তানহাস কালেকশন, মানে এরকম সবাই তো নিজের নাম দিয়ে একটা কালেকশন লাগায় দেয়, হ্যাঁ তো বা এরকম একটা ই করে দেয়।
হ্যাঁ হ্যাঁ মানে তানহাস কালেকশন, তানহাস কালেকশন একটা নাম দিয়ে।
তো আমি প্রথমেই যখন আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল কি এটা কি তুমি তোমার নাম দিয়ে করবা, মানে রিফাত এরকম কোনো কিছু করবা, তখন আমি বলছি যে না, আমি এরকম রিফাত কালেকশন এটা দিতে চাই না, হ্যাঁ আমি একটু সামথিং ডিফারেন্ট দিতে চাই। পরে আমরা একটু ঘাটাঘাটি করলাম, একটু ঘাটাঘাটি করার পরে আমার কাছে কিছু নামের সাজেশন আসলো, হ্যাঁ কিছু নামের সাজেশন আসলো। তখন আমার কাছে, আমি তো লেন্স পরতে খুব পছন্দ করি, লেন্স লেন্সের লোটাস কালার, মানে যে কোনো কালারের লেন্স পরতে খুব পছন্দ করি। তখন আমার কাছে এই নামটা মানে ভায়োলেট আইস, হ্যাঁ এই নামটা মানে ক্যাটস I থেকে ওই থিং থেকে ভায়োলেট আইস, হ্যাঁ এরকম, এই জন্য এরকম নামটা করা হয়েছে যাতে সবার থেকে একটু আলাদা থাকা যায়। আপু আজকে অফার দাও, দিয়ে দিলাম। হ্যাঁ যারাই কমেন্ট করে আজকের সাদাবাহারের এই সুন্দর, এই প্রথম, হ্যাঁ এই প্রথম কিন্তু সাদাবাহারের এমব্রয়ডারি কোর্স আসছে, এর আগে কিন্তু কখনোই এরকম এমব্রয়ডারি কোর্স আসে নাই, এই প্রথম মানে এমব্রয়ডারি কোর্স আসছে। এবং যারাই আজকে মানে লাইভে লাইভে থাকা অবস্থায় কমেন্ট করে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি দিব। হ্যাঁ congratulations, congratulations, thank you so much, lots of love. Munni আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজহার আলম আপু কেমন আছেন? তিতানি আফরোজ আপু ওয়ালাইকুম আসসালাম। দুই হাজার উনিশ থেকে তোমার সাথে আছি, ইনশাল্লাহ থাকবো যতদিন ড্রেস কিনবো। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। মেরুনে সুন্দর লাগছে। পারু পারু আপু কেমন আছেন? এই যে এই আপুটা আমাদের অনেক আগের আপু। হ্যাঁ আপু কিছু মনে হয় মিস করলাম না, তেমন কিছু মিস করেন নাই। হ্যাঁ খালেদা খালেদা ইয়াসমিন আপু nice collection, thank you so much. হ্যাঁ কিছু মিস করেন নাই। এই যে পারু পারু আপু, উনি কিন্তু আগে আমাদের পেজে অর্ডার করতেন না, উনি আমাদের ইমোতে অর্ডার করতেন। হুম তো ইমো ইমো তখন ইমো আমি হ্যান্ডেল করতাম, মানে আমি তখন সব কিছুই হ্যান্ডেল করতাম, কিন্তু ইমোটা পরে ফাইনালি আমরা বন্ধ করে দিছি। কেন? ইমোতে অনেক আজে বাজে কল আসে, অনেক কিছু এরকম, এটার জন্য ইমো বন্ধ করে দিছি। উনি ইমোতে অর্ডার করতো। তারপর আমি আপুকে বললাম যে আপু আমাদের ইনবক্সে আপনি অর্ডার করেন, হ্যাঁ ইমোতে অর্ডার না করে, ইমোতে আমরা বন্ধ করে দিব, ইমোতে অর্ডার না করে ইনবক্সে অর্ডার করেন।
আমার কাছে মানে আমার কাছে কি মনে হয় জানেন, যারা অনেক আগে থেকে অনেক আগে থেকে আমাকে দেখেন তারা মানে আমার কাছে জাস্ট মনে হয় কি জানেন, আমি আপনাদের সামনেই ছোট থেকে বড় হইলাম। হ্যাঁ, আমার কাছে এরকম লাগে। প্রথমে আপনারা আমার ভিডিওস দেখতেন, হ্যাঁ, আমি কোনো লাইভ করতাম না। এরপরে আমি লাইভে আসলাম, হ্যাঁ লাইভে আসলাম, লাইভ করলাম, স্টাইল করে চুল খোলা ওরকম করে আসলাম। এরপরে আমি ওমরা করলাম, এখন আমি হিজাব পরা অবস্থায় লাইভ করি। মানে আমার মনে হয় যে আমার লাইফের প্রত্যেকটা স্টেজ আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে, আপনারা জানতেছেন, আপনারা বুঝতেছেন। আমার কাছে মনে হয় আমি ছোট থেকে আপনাদের সাথে মানে বড় হচ্ছি, এরকম একটা ব্যাপার। আজকে যেই ছবিটা পোস্ট করছি এটা খুব সম্ভবত দুই হাজার বিশ একুশের, এই যে ছবিটা, এটা খুব সম্ভবত দুই হাজার বিশ একুশের একটা ছবি। লকডাউন আমার মনে আছে, বিশ একুশের একটা ছবি হবে এটা, লকডাউনের মধ্যে যখন আমি লাইভ করতাম তখনকার একটা ছবি। তো যাই হোক, সবাই দোয়া করবেন, হ্যাঁ সবাই দোয়া করবেন আপনাদের সাথে যাতে এইভাবেই সবসময় থাকতে পারি। আর আজকে সুন্দর একটা কোর্স আসছে, সবাই কমেন্ট করে অর্ডার করেন, কমেন্ট করে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব, একদম ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? শুরু করি তাহলে। প্রথমেই সাদা কালারটা দিয়ে শুরু করবো, ব্ল্যাকটা দিয়ে শুরু করো। প্রথমে ব্ল্যাক দিয়ে শুরু করি। হ্যাঁ, আমার সেমটারই আমার সেম ডিজাইনটারই একটা ব্ল্যাক আছে, আর আমার আমারটাতে একটু মেরুনিশ টোনের কালার দেখতেই পাচ্ছেন। সো শুরু করি। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল সাদাবাহারের। আচ্ছা, ইসের ড্রেসের লেন্থটা কত আমি একটু দেখে বলে দিচ্ছি। এটা তো এস সাইজ, তুমি অন্য অন্য সাইজটা মাপো। ওই ওখানে দেখো খোলা আছে নাকি মেরুন কালারটা, কি সাইজ?
এটাও এস সাইজ, সবগুলো এস সাইজ নিচ্ছি আমি।
কেন এস সাইজ একটা খোলো, অন্য সাইজ খোলো একটা। দেখেন এই যে অর্ডার করতে চাই, ঝটপট অর্ডার করে ফেলেন। হ্যাঁ, ঝটপট অর্ডার করে ফেলেন, প্রাইসটা রিজনেবলই থাকবে। এই যে সুন্দর একটা ব্ল্যাক কালার, একদম সলিড কালারের মধ্যে খুব সুন্দর একটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে দেখেন পুরাটার মধ্যে এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই প্রথম কিন্তু সাদাবাহারের। রোকসানা ডেইজি আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, খুব সুন্দর অল ওভার হেভি এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন অল ওভার হেভি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর। পুরাটার মধ্যে অল ওভার কাজ করা আছে আপু, একদম একদম বুনন করে কাজ করা আছে। এবং সাইড থেকে দেখেন কি সুন্দর করে লেসিং এর ওয়ার্ক করে দিয়েছে। হ্যাঁ,
Thirty seven, thirty eight.
Side থেকে খুব সুন্দর করে, সাইড থেকে খুব সুন্দর করে ই করে দিয়েছে।
আবার লেসিং এর ওয়ার্ক করে দিয়েছে। হ্যাঁ আসলে আপু দেখা হয় না, কথা হয় না, তাও কত কাছের মনে হয়। এক্স্যাক্টলি, হ্যাঁ দেখা দেখা হয় না, মানে দেখা আমাদের কিন্তু দেখা হচ্ছে। হ্যাঁ আমি হয়তো আপনাদেরকে দেখতে পাচ্ছি না, আপনারা কিন্তু আমাকে দেখতে পাচ্ছেন, কথাও কিন্তু হচ্ছে, কিন্তু ওই যে যেটা থাকে না সামনাসামনি হয় না, কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমার মনে হয় না যে আমি আমার ফ্যামিলি মেম্বারদের সাথেও এত কথা বলা হয় আপনাদের সাথে যত কথা বলা হয়। আগে তো আগে তো আরো বেশি বলা হইতো, কারণ ফোনও আমি রিসিভ করতাম, সব কিছুই আমি নিজের একা হাতে হ্যান্ডেল করতাম। আপু ম্যাটেরিয়ালস একদম পিওর লাক্সারি কটনের মধ্যে। হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে কি একদম পিওর লাক্সারি কটনের মধ্যে। হ্যাঁ একদম কটন, পিওর কটনের মধ্যে। আর এটা না একটু ডিফারেন্ট প্যাটার্নের। হ্যাঁ এটা একটু ডিফারেন্ট প্যাটার্নের। প্যাটার্নটা কি আমি বলি আপনাকে, পায়জামাটা তো হচ্ছে কি একটু গারারা, গারারা না সারারা, গারারা স্টাইলের, মানে একটু বেগি প্যাটার্নের। সো উপরের টপসটা যেটা, মানে উপরের আমাদের যে জামাটা, সেটা লং আপনারা পেয়ে যাবেন thirty eight thirty eight thirty nine, ঠিক আছে, মানে হাঁটু পর্যন্ত পেয়ে যাবেন। খুব সুন্দর একটু শর্ট প্যাটার্ন, যেটা এখন নতুন করে সাদাবাহার বের করতেছে, সেইটা সেই স্টাইলের সেই স্টাইলের প্যান্ট আমি আলাদা করে আপনাদেরকে দেখাই দিব। যে দেখেন সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এটা প্যান্টটা দেখেন, প্যান্টও কিন্তু ফুল লেংথ প্যান্টে আপু কাজ করা, ফুল লেংথ প্যান্টে এই যে দেখেন কি সুন্দর ফুল লেংথ প্যান্টে কিন্তু কাজ করা, মানে এমন না যে জামাটা উঠে গেলে মনে হবে যে এখান থেকে অর্ধেক পর্যন্ত কাজ নাই। হ্যাঁ ব্যাপারটা কিন্তু এমন না, ফুল লেংথ প্যান্টে কাজ করা আছে, একদম নিউ ফুল লেংথ প্যান্টে কাজ করা আছে। এবং প্যান্টের ঘেরটা দেখছেন, প্যান্টের ঘেরটা আমি আপনাদের একটু মেপে জানাই দিই, এটা দিও তো। প্যান্টের নিচেও খুব সুন্দর করে অল ওভার হেভি এমব্রয়ডারি করা। প্যান্টের ঘেরটা আমি বলে দিচ্ছি, চব্বিশ আছে, হ্যাঁ পঁচিশ আছে, সাড়ে চব্বিশ পঁচিশ সাড়ে বারো আছে তো, তো পঁচিশ আছে। প্যান্টের ঘেরটা আছে পঁচিশ। হ্যাঁ পঁচিশ মানে কিন্তু একটু বেগি স্টাইলের যে প্যান্টগুলো হয় সেরকম স্টাইলে করেছে। যেহেতু উপরের উপরের ইটা একটু শর্ট প্যাটার্নে দিয়েছে, শর্ট প্যাটার্ন বলতে কি আপনার হাঁটু পর্যন্ত, হাঁটুর নিচ পর্যন্ত হয়ে যাবে, ঠিক আছে। অনেক সুন্দর। লাস্ট টাইম যেই স্টাইলের কোর্সগুলো আসছিল সেরকম, এটা কিন্তু একটু লাক্সারি, আপনারা যে কোনোখানে দাওয়াত বাড়িতেও এই কোর্সটা পরে যাইতে পারবেন। হুম এটা কিন্তু একদম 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 নিউ প্রোডাক্ট, দুই একদম নিউ প্রোডাক্ট, সপ্তাহখানেকের মধ্যে হয়তো দেখবেন যে সবার কাছে চলে আসছে, একদম নিউ প্রোডাক্ট। এই হলো গিয়ে ফুল ড্রেসটা। প্রাইসটা কত বলেন তো দেখি, একটু গেস করে ফেলেন সবাই প্রাইসটা।
খুব সুন্দর একটা কোর্স, সাদাবাহারের খুবই আনকমন, খুবই সুন্দর একটা কোর্স। যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, thirty eight, forty two, forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এখন আমি আমারটা দেখাই। হ্যাঁ, আমার কালারটা দেখাই, যেহেতু সেম ডিজাইনটা দেখালাম, আমার কালারটা দেখাই। যে দেখেন আমি যে কালারটা পরে আছি, হ্যাঁ, এটা একটু মেরুন, মেরুন টোন, মানে কালচে না, হ্যাঁ কালচেও না, একটু লালচেও না, এটা খুব সুন্দর একটা মেরুন কালার, তাই না? খুব সুন্দর একটা ডিফারেন্ট টাইপের মেরুন কালার। আমার মনে আছে দুই হাজার আঠারোতে যখন ফার্স্ট অর্ডার করেছিলাম তখন একবার তোমার সাথে কথা হয়েছিল। আচ্ছা আচ্ছা, আমি তো তখন ফোন ধরতাম, সবাই ফোন করলে আমি তখন রিপ্লাই করতাম সব কিছুই। এই যে খুবই সুন্দর, হ্যাঁ খুবই এলিগেন্ট, খুবই সুন্দর, খুবই এলিগেন্ট একটা, খুবই এলিগেন্ট একটা কালেকশন আমাদের, খুবই এটা এটা খুবই স্পেশাল একটা কালেকশন, খুবই এলিগেন্ট একটা কালেকশন। এইটার পিডিএফটা যখন আমাকে পাকিস্তান থেকে পাঠানো হয়, আমি দেখে এক সেকেন্ডও, মানে আমি তো আপনাদের টেস্ট জানি আপনারা কীরকম ড্রেস পছন্দ করেন, আমি দেখে জানেন আপু এক এক মুহূর্ত ই নেই নেই এক মুহূর্ত পজ নেই নেই, আমি জাস্ট সাথে সাথে অর্ডার করছি, সাথে সাথে অর্ডার করে বললাম যে এইটা আমার আপুরা জাস্ট হটকেক, আমার আপুদের জন্য এই কালেকশনটা হবে একটা হটকেক, আপুরা জাস্ট ঝটপট করে লুফে নিবে। হ্যাঁ, কারণ আমার আপুরা এই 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 টেস্টের জিনিসই পছন্দ করে। হ্যাঁ, খুব কমন জিনিস আপু আমার আপুদের পছন্দ হয় না। জামার লং আছে আপু থার্টি এইট থার্টি নাইন জামার লং আছে। হ্যাঁ, থার্টি এইট থার্টি নাইন জামার লং আছে। আর প্যান্টের ঘেরটা আছে টোয়েন্টি ফাইভ, প্যান্টের ঘেরটা আছে টোয়েন্টি ফাইভ। এই যে এটা হচ্ছে কি স্লিভসটা full all over heavy embroidery করা। হ্যাঁ, আপনাদের টেস্ট সম্বন্ধে তো আমি এতদিন ধরে ই করতেছি, আপনাদের টেস্ট সম্বন্ধে তো আমি জানি যে আপনারা কি টাইপের প্রোডাক্ট আনলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে, ঠিক আছে, আপনাদের মনটা একদম খুশি হয়ে যাবে। সো আমিও মানে এক বললাম না, এক সেকেন্ড টাইম নেই নেই একটা সেকেন্ড টাইম নেই নেই আমি অর্ডার করতাম, আমি জাস্ট সাথে সাথে রিপ্লাই দিছি এটা আমাকে দিয়ে দেন, আমি জাস্ট রিপ্লাই দিছি, এটা মানে বাংলায় তো বলি নাই, জাস্ট রিপ্লাই দিছি ভেজো ভেজো ইয়ে মুঝকো ভেজো।
Pakistani
এই যেটা দেখেন পুরাটা প্যান্টের মধ্যে কিন্তু কাজ করা, কালারটা খুব সুন্দর। Thirty eight forty two forty six তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। প্যান্টের নিচের কাজটা আপু যা সুন্দর, হ্যাঁ এই সুন্দর কাজটা পায়ের নিচ থেকে পড়ে থাকবে, ভাল লাগবে দেখতে, একদম খুব সুন্দর ভাল লাগবে দেখতে। আচ্ছা, এরপরে যে কালারটাতে আমরা যাব এটা হচ্ছে গিয়ে টিল কালার। দেখেন টিল ব্লু, আল্লাহ কি সুন্দর টিল ব্লু, দেখেন কি সুন্দর একটা টিল ব্লু। স্লিভসের কাজটা দেখেন, নেকের কাজটা দেখেন, খুব সুন্দর একটা টিল ব্লু, খুবই নাইস, খুবই বিউটিফুল, সুন্দর একটা টিল ব্লু কালার। হ্যাঁ, প্রাইস কত হবে বলেন, আপনারা একটু গেস করেন। আর যারা কমেন্ট করতেছেন তারা তো ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর টিলটা, টিলটা অনেক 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 সুন্দর। পুরাটা বডিতে কিন্তু অল ওভার হেভি এমব্রয়ডারি করা, এবং এটা খুবই লাক্সারি একটা কটনের মধ্যে আছে, খুবই লাক্সারি একটা কটনের মধ্যে আছে। হুম, খুবই লাক্সারি একটা কটনের মধ্যে আছে। দেখি প্যান্টটা একটু দেখাই আমি, এটা ধরো। এই যে দেখেন প্যান্টটা, হ্যাঁ এটা প্যান্টের নিচেই, এটা এটা শুধু প্যান্টের নিচে নিচে পোর্শনটাতে অনেক সুন্দর করে কাজ করা। এই যে দেখেন, আল্লাহ এত সুন্দর কালারটা, এত নাইস। আপু আপু এই ড্রেসগুলো আপনারা যখন নেবেন তখন চেষ্টা করবেন একটু যদি বাসায় ওয়াশ করেন অবশ্যই শ্যাম্পু ওয়াশ করতে চেষ্টা করবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ভিজিয়ে রাখা যাবে না। এত এত সুন্দর, এত দামি ড্রেস। রওশনারা সুমি আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? অরিজিনাল সাদাবাহার, হ্যাঁ original Sadabahar course, original Sadabahar course দেখাচ্ছি, একদম নতুন আসছে এটা, মানে জাস্ট আজকে সকালবেলা হাতে পেয়েছি। হ্যাঁ, পোস্ট দেখেই বুঝছি নাইস কালেকশন। ফারহানা সুলতান আপু কেমন আছেন? হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর একটা টিল কালারের মধ্যে, খুব সুন্দর একটা টিল কালার, যার পছন্দ হবে ঝটপট অর্ডার করবেন। থার্টি এইট। হ্যাঁ আপু স্লিভসের লং কত? স্লিভসের লং আমি মেপে বলে দিচ্ছি। হ্যাঁ একটু ইটা নাও তো, এটা তো এস সাইজ,
Six seven nine
অন্য আরেকটা লং দেখো। হ্যাঁ রেহানা পারভিন সীমা আপু কেমন আছেন? মাশাল্লাহ আপু কেমন আছো? শান্তাস ব্লগ, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? দেখো তো স্লিভসের লংটা কত, এখান থেকে
twenty two
twenty three আছে, এই যে টোয়েন্টি থ্রি আছে আপু। দেখেন এই যে আমার একদম কবজি বরাবর হয়ে যাবে। হ্যাঁ একদম কবজি বরাবর হয়ে যাবে। দেখেন আমার আমার হাতটা দেখে নেন তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। এরকম সুন্দর করে যারা অর্ডার করবেন আমার এরকম সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ খুব সুন্দর, এই যে দেখেন একদম কবজি বরাবর হয়ে যাবে, ঠিক আছে, কবজি বরাবর হয়ে যাবে। আপু অফ হোয়াইট ক্লোথসটা দেখায়নি যে এখনই দেখাবো। হ্যাঁ কোথা থেকে দেখছেন আপনি বলেন তো? আলহামদুলিল্লাহ। আচ্ছা লাবণীতে আপু প্রাইস এখনো বলি নাই, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস এখনো বলি নাই রে, প্রাইস বলে দিচ্ছি।
এই যে দেখেন অফ হোয়াইটটা, অফ হোয়াইটটা দেখেন, অফ হোয়াইটটা একদম সবার লাস্টে রাখছি। হ্যাঁ, অফ হোয়াইটটা দেখেন খুব সুন্দর, নেকটা খুবই সুন্দর একটা নেক। হ্যাঁ, অফ হোয়াইট কালার, হ্যাঁ এটা কালারটা অফ হোয়াইট, ঠিক আছে, একটু ক্রিম টোন, তাই না?
হুম,
একটু ক্রিম টোন। এম সাইজের স্লিভস কত হবে আপু? ওইটা কি এম সাইজ ছিল না?
এম সাইজ ছিল, হ্যাঁ।
হ্যাঁ, কত বলছি? টোয়েন্টি থ্রি।
টোয়েন্টি থ্রি, হ্যাঁ।
হ্যাঁ টোয়েন্টি থ্রি, এম সাইজের স্লিভস টোয়েন্টি থ্রি হবে। এই যে জাস্ট আমাকে দেখেন, আমার হাইট হচ্ছে ফাইভ থ্রি, সো আপনার আপনার হাইট কত আমি তো জানি না। তো এই যে স্লিভসটা এই পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ, এম এর এম এর এম এর লং আছে টোয়েন্টি থ্রি। আপনার কাছে মেজারমেন্ট টেপ থাকলে একটু মেপে দেখবেন, তাহলে একদম পারফেক্ট একটা ই আসবে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে গিয়ে স্লিভসটা, এই হচ্ছে কি বাটার কালার। হ্যাঁ, kind of butter colour, kind of butter colour, একদম সুন্দর একটা কথা বলছেন, কাইন্ড অফ বাটার কালার। দেখেন পুরাটার মধ্যে কি সুন্দর করে কলকা করে কাজ করা আছে, নেক লাইনটা অনেক সুন্দর। এইটার কিন্তু আবার ব্যাক পার্টেও কাজ দিয়েছে। হ্যাঁ, এইটার কিন্তু আবার ব্যাক পার্টেও কাজ দিয়েছে। যে দেখেন জোস একটা জোস। আমি বললাম না, মানে সাদাবাহারের এত সুন্দর কোর্স এর আগে কখনোই আসে নাই, এত সুন্দর কোর্স এর আগে কখনোই আসে নাই। সবসময় তো প্রিন্টেড কোর্স আসে, কোর্সের মধ্যে কিন্তু কখনোই এমব্রয়ডারি কালেকশন আসে নাই, এই প্রথম। প্রাইস সো এলিগেন্ট। দু হাজার আঠারোতে তোমার কাছ থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম কাঁচা বর বলতে ওইগুলোকে, তখন তোমার লাইভ ছিল না, ভিডিও করতে শুধু হাফ দুটা দেখা, হাত দুটা দেখা যেত। এই ড্রেসগুলো এখনও আছে আমার কাছে আপু, আমি পরি মাঝে মাঝে। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, আমি তখন শুধু ভিডিও করলাম, বললাম না যে আমি পেজটাও বড় হচ্ছে, আমিও আপনাদের কাছে বড় হচ্ছি। আপু একটা ওয়াও কালেকশন আনছো, দেখে বেশ ভালো লাগতেছে কালেকশনটা। রেহানা সীমা আপু thank you so much, আপনাকে সুন্দর লাগছে, thank you. Sanjida Alam আপু thank you so much. আপু ম্যাটেরিয়ালসটা কি পিওর কটন? Pure cotton. আপু তোমার সাথে একদিন কথা হয়েছিল দুই হাজার, তুমি আমাকে অর্ডার ক্যান্সেল করলে করে দেবো বলছিলাম, বাট আজকে আজই ভালো লাগছে। দেখেন কি সুন্দর স্মৃতি, কি সুন্দর স্মৃতি, দেখেন কি সুন্দর স্মৃতি না? তখন আমি অফিস করতাম, সাথে হচ্ছে গিয়ে পেজ দেখতাম। তখন অনেকেই দেখা যেত কি ক্যাটালগ ড্রেস তো খুব বেশি তিন চার সেট বা চার পাঁচ সেট থাকতো, খুব বেশি তো থাকতো না। তো অনেকে দেখা যেত সারাদিন অর্ডার করে সন্ধ্যার সময় ক্যান্সেল করে দিত। তো তখন আমাদের এটা বলাই ছিল যে, তখন আমি আমার হাজব্যান্ড মিলে যে ক্যান্সেল করলে ঠিক আছে বলবা যে সবসময় ব্যান করে দেওয়া হবে। দেখেন কি সুন্দর স্মৃতি, ওয়াও, খুব ভালো লাগলো শারমিন আলম আপু, আপনি এত সুন্দর একটা কমেন্ট শেয়ার করলেন। আচ্ছা এই হচ্ছে গিয়ে ড্রেসটা বাটার কালারের মধ্যে, প্রাইস যাচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
সাদাবাহারের এই লাক্সারি কোর্সগুলোর প্রাইস যাচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলবেন। আর যারা তো কমেন্ট করলেন তারা ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ হচ্ছে গিয়ে ইনসাইড ঢাকাতে এইটি টাকা, আউটসাইড ঢাকাতে একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো যারা যারা কমেন্ট করেছেন কমেন্টের স্ক্রিনশট রেখে পেজ ইনবক্স করে ফেলবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আজান পড়ে গেছে আমি লাইভটা এখন ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই। হ্যাঁ।